এই universe কে নিয়ন্ত্রণ করছে কে? এই সুন্দর প্রকৃতিতে প্রাকৃতিক ঘটনাগুলো অটোমেটিক ঘটে কেন? জড় পদার্থ কিভাবে বোঝে যে তাকে কিছু নির্দিষ্ট আচরণই করতে হবে? প্রকৃতিতে যা ইচ্ছা তাই করা যায় না। ইউনিভার্সের কি কনসাসনেস অর্থাৎ চেতনা আছে? তার কি বোধগম্য আছে? এক কাপ গরম চাকে কে শিখিয়ে দিয়েছে যে তাকে আস্তে আস্তে পরিবেশে হিট ছেড়ে দিয়ে ঠান্ডা হতে হবে? এক কাপ গরম চা যতটুকু তাপ অর্থাৎ হিট ছেড়ে ঠান্ডা হয়, ততটুকু তাপই আশেপাশের বাতাস গ্রহণ করে একটুখানি গরম হয়। অর্থাৎ এখানে শক্তির ধ্বংস বা সৃষ্টি হচ্ছে না। চায়ের মধ্যে থাকা শক্তি জাস্ট বাতাসে চলে এলো, অর্থাৎ law of conservation of energy followed হচ্ছে। কিন্তু পরিবেশ থেকে তাপ নিয়ে এক কাপ গরম চা যদি আরও গরম হতো, তাহলেও তো শক্তির ধ্বংস বা সৃষ্টি হতো না। কিন্তু ঠান্ডা পরিবেশে থাকা গরম চা কখনোই পরিবেশ থেকে তাপ নিয়ে আরও গরম হয় না। কে তাকে শিখিয়ে দিয়েছে এই কাজটা না করতে? তাপ সবসময় গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে প্রবাহিত হয়, কিন্তু তাপের তো কোনো বোঝার ক্ষমতা নেই। তাহলে কিভাবে সে বোঝে কোনটা গরম বস্তু, কোনটা ঠান্ডা বস্তু? অথবা কোনো জড় পদার্থ কিভাবে বোঝে যে তার পাশে থাকা বস্তুটা ঠান্ডা না গরম? কিভাবে বোঝে যে পাশে থাকা বস্তুটাকে তাপ দিতে হবে না তার থেকে তাপ নিতে হবে? একটা পেন্সিলকে টেবিলের উপর সোজাভাবে দাঁড় করিয়ে রাখলে সে নিজে থেকেই শুয়ে পড়তে চায় এবং তার পোটেনশিয়াল এনার্জিটা হিট এনার্জি এবং সাউন্ড এনার্জিতে কনভার্টেড হয়ে যায়। হিট এনার্জি পেয়ে টেবিলটা একটুখানি গরম হয়, কিন্তু টেবিল থেকে হিট নিয়ে একটা শুয়ে থাকা পেন্সিল কখনো নিজে থেকে উঠে দাঁড়ায় না কেন? কে তাকে শিখিয়ে দিয়েছে যে দাঁড়িয়ে থাকলে শুয়ে পড়ার চেষ্টা করতে হয়, কিন্তু শুয়ে থাকলে পরিবেশ থেকে তাপ নিয়ে সেই তাপের সাহায্যে কাজ করে নিজে থেকে উঠে দাঁড়াতে নেই? এই পেন্সিলটাকে কে শিখিয়ে দিয়েছে কখন কোন কাজটা করতে হয় এবং কখন কোন কাজটা করতে নেই? পৃথিবীতে জড় পদার্থ থেকে কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে সরল এককোষী জীব অর্থাৎ ইউনিসেলুলার অর্গানিজম সৃষ্টি হয়েছে। তারপর অভিব্যক্তি অর্থাৎ ইভলিউশনের ফলে ক্রমশ জটিল থেকে জটিল হতে হতে মানুষ তৈরি হয়েছে। জড় পদার্থগুলোকে কে শিখিয়ে দিয়েছে যে পরস্পরের সাথে মিলেমিশে এককোষী জীব তৈরি করতে? এই রকম উদাহরণ আমরা আমাদের আশেপাশে প্রচুর খুঁজে পাই এবং অবাক হই এটা ভেবে যে অবুঝ পদার্থগুলো কিভাবে বোঝে যে তাদের কিছু নির্দিষ্ট নিয়ম মেনেই চলতে হবে। যে অবুঝ, চেতনাহীন, নিয়ন্ত্রণহীন, সে হয় চুপ করে বসে থাকবে, নতুবা উদ্দেশ্যহীনভাবে উল্টোপাল্টা এদিক ওদিক ঘুরে বেড়াবে। এটাই তো স্বাভাবিক। এক বছরের বাচ্চা যদি খাতা পেন পেলে একটা কঠিন গাণিতিক সমীকরণ লিখে ফেলে, তাহলে আমরা অবাক হব।
কিন্তু সে যদি খাতার মধ্যে আঁকিবুকি এলোমেলোভাবে দাগ কাটতে থাকে তাহলে আমরা অবাক হই না, এটাই স্বাভাবিক। ঠিক যেমন পদার্থের অ্যাটম অ্যান্ড মলিকিউলসগুলোর আচরণ দেখে আমরা অবাক হই না। লিকুইড এবং গ্যাসের ভেতর অণু অর্থাৎ মলিকিউলসগুলো উদ্দেশ্যহীনভাবে উল্টোপাল্টা এলোমেলো এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং সলিডের ভেতর মলিকিউলগুলো ঠাসাঠাসিভাবে থাকার কারণে এলোমেলোভাবে ঘুরে বেড়ানোর সুযোগ পায় না ঠিকই, কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে উল্টোপাল্টা কাপাকাপি করতে থাকে। একটা অবুঝ অ্যাটম বা মলিকিউল এটাই তো করবে, এটা করাই তো স্বাভাবিক। পদার্থের ভেতর অবুঝ অ্যাটম বা মলিকিউলের এই উদ্দেশ্যহীন ঘোরাঘুরি কিভাবে অবাক করার মতো কিছু প্রাকৃতিক নিয়মের জন্ম দিতে পারে? আজকের এই ভিডিওতে আপনি এই গভীর প্রশ্নের উত্তরটা পেতে চলেছেন। এনট্রপির একদম গভীরে ঢুকলে আমরা দেখতে পাবো কিভাবে অবুঝ মলিকুলের অবুঝ কাজকর্মের সাহায্যেই এই universe যেন পরিকল্পিতভাবেই ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু, আমি শুভাশিস আছি আপনার সাথে। Let's begin. Entropy আসলে কি এটা জানতে চাইলে আশেপাশের জ্ঞানী মানুষের থেকে, পরিবেশ থেকে একটা উত্তর ভেসে আসবে। সেটা হলো এই universe অর্ডার থেকে ডিসঅর্ডারের দিকে এগিয়ে চলেছে। এই বিশ্বব্রহ্মাণ্ড শৃঙ্খলা থেকে ক্রমশ বিশৃঙ্খলার দিকে এগিয়ে চলেছে, অর্থাৎ ইউনিভার্সের এনট্রপি বাড়ছে। Entropy is a measure of disorderness. Entropy is a measure of randomness. যত বেশি বিশৃঙ্খলা, উল্টোপাল্টা এলোমেলো ব্যাপার স্যাপার, তত বেশি এনট্রপি। কিন্তু এনট্রপিকে এইভাবে প্রকাশ করলে এনট্রপির গভীরতা বোঝা যায় না। এনট্রপির গভীরে রয়েছে সম্ভাবনা, অর্থাৎ প্রবাবিলিটি। এই ইউনিভার্সকে যদি কেউ নিয়ন্ত্রণ না করে থাকে তাহলে এই universe দাঁড়িয়ে থাকবে সম্ভাবনার উপর, প্রবাবিলিটির উপর। মানে এলোমেলোভাবে যে ঘটনাটা ঘটার সম্ভাবনা বেশি সেটাই ঘটবে। আর যে সিস্টেম দাঁড়িয়ে থাকে সম্ভাবনার উপর, সেই সিস্টেমের শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে ক্রমশ এগিয়ে চলার সম্ভাবনা বেশি থাকে। মানে সাজানো গোছানো সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক যেমন কোনো ক্লাব, অফিস বা কোনো অর্গানাইজেশনে কোনো নিয়ন্ত্রণ না থাকলে অর্গানাইজেশনটা শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে এগিয়ে চলার সম্ভাবনা বেশি থাকে। আর যদি ভালো নিয়ন্ত্রণ থাকে তাহলে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার দিকে এগিয়ে চলার সম্ভাবনা বেশি থাকে। এই universe কাজ করে সম্ভাবনার উপর। আপনার কাছে যেগুলো অবাস্তব ঘটনা বলে মনে হয় সেই অবাস্তব ঘটনাগুলো ঘটার সম্ভাবনা রয়েছে, কিন্তু বাস্তব ঘটনা ঘটার থেকে অবাস্তব ঘটনাগুলো ঘটার সম্ভাবনা এতটাই কম, এতটাই কম যে সেগুলো ঘটতে দেখা যায় না। যেমন একটা অবুঝ ছক্কাকে উপর থেকে ফেললে এক থেকে ছয় পর্যন্ত যে কোনো একটা নাম্বার পড়ার সম্ভাবনা সবার সমান, মানে চার পড়ার সম্ভাবনা যতটুকু, পাঁচ পড়ার সম্ভাবনা একই।
কখনো চার পড়বে, কখনো পাঁচ পড়বে, কখনো তিন পড়বে ইত্যাদি। অবুঝ ছক্কার এই রকম আচরণই স্বাভাবিক, কিন্তু দুটো ছক্কাকে একই সাথে ফেলা হলে দুটোতে একই নাম্বার পড়ার সম্ভাবনা যা থাকে তার থেকে দুটোতে ভিন্ন নাম্বার পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। দুটো ছক্কাতেই একই নাম্বার পড়ার সম্ভাবনা মোটে ছটা, যেমন এটাতে এক, ওটাতেও এক, এটাতে দুই, ওটাতেও দুই, এটাতে তিন, ওটাতেও তিন, সিমিলারলি চার চার, পাঁচ পাঁচ, ছয় ছয়। কিন্তু দুটো ছক্কাতে ভিন্ন সংখ্যা পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এই কারণেই আপনি যদি দশ বার এই দুটো ছক্কাকে একই সাথে ফেলেন, বেশিরভাগ ক্ষেত্রে দুটো ছক্কাতে আলাদা নাম্বার পড়বে। দুটো ছক্কার বদলে আপনি যদি একশোটা ছক্কা নিয়ে কাজটা করেন, তাহলে একশোটা ছক্কাতেই একই নাম্বার পড়বে এমন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে ঠিকই, কিন্তু সেই সম্ভাবনা ভিন্ন নাম্বার পড়ার তুলনায় এতটা কম, এতটা কম, এতটাই কম যে আপনি সেই ঘটনাটা ঘটতে দেখবেন না, ঘটনাটা অবাস্তব হয়ে যাবে। অর্থাৎ কতকগুলো অবুঝ ডাইসের এলোমেলো অবুঝ কাজকর্ম একটা নিয়ম তৈরি করলো। সেই নিয়মটা হলো, অনেক অনেকগুলো ডাইসকে একসাথে ফেললে সবকটা ডাইস একই সংখ্যা কখনোই দেখাবে না। অর্থাৎ গোষ্ঠীবদ্ধ অবুঝ কাজকর্ম এবং প্রবাবিলিটির দ্বারা নির্দিষ্ট নিয়ম তৈরি হতে পারে। অর্থাৎ কোনো বোধগম্য ছাড়া, কারোর সাহায্য ছাড়াই নিয়ম তৈরি হতে পারে। একটা বদ্ধ পাত্রে যদি কিছুটা গ্যাস রাখেন, তাহলে সেই গ্যাসের অবুঝ অ্যাটম বা মলিকিউলসগুলো উল্টোপাল্টা এলোমেলো দৌড়াদৌড়ি করতে থাকে এবং পাত্রের দেওয়ালে ধাক্কা মারতে থাকে। এই কারণে গ্যাস চাপ বা প্রেশার দেয়। এখানে দেখুন, গ্যাসের অবুঝ অ্যাটমগুলোর এলোমেলো কাজকর্ম একটা নিয়ম তৈরি করলো। সেই নিয়মটা হলো, একটা বদ্ধ পাত্রে কিছুটা গ্যাস রাখলে গ্যাস পাত্রের দেওয়ালে চাপ দেয়। এবার যদি এই গ্যাসের মধ্যে একটু হিট সাপ্লাই করা হয়, তাহলে গ্যাসের মলিকিউলসগুলো আরও শক্তিশালী হয়ে গিয়ে তাদের এলোমেলো দৌড়াদৌড়ি আরও অনেক বেড়ে যাবে। ফলে পাত্রের দেওয়ালে তারা আরও জোরে জোরে ধাক্কা মারবে, ফলে দেওয়ালের উপর চাপ আরও বাড়বে। এখানে দেখুন, অবুঝ মলিকিউলসগুলোর নিয়ন্ত্রণহীন অবুঝ কাজকর্মের ফলে আরও একটা প্রাকৃতিক নিয়ম তৈরি হয়ে গেল। নিয়মটা হলো, আয়তন অর্থাৎ ভলিউম যদি একই থাকে, টেম্পারেচার বাড়লে গ্যাসের চাপ বাড়ে। এইবার এই দুটো ঘটনার মধ্যে বলুন তো কোনটা বাস্তব ঘটনা এবং কোনটা অবাস্তব ঘটনা? সবাই বলবে যে এটা বাস্তব ঘটনা, তার কারণ এখানে আস্তে আস্তে কালারটা জলের মধ্যে মিশে যাচ্ছে, টাইম সামনের দিকে এগোচ্ছে। আর এটা অবাস্তব ঘটনা, তার কারণ কখনো এভাবে কালারের মলিকিউলসগুলো নিজে থেকে জল থেকে আলাদা হয়ে একত্রিত হতে পারে না, এখানে সময় পেছন দিকে চলে যাচ্ছে। এইবার এই দুটো ভিন্ন ঘটনার মধ্যে থেকে একটা করে মলিকিউল নিয়ে আপনার সামনে রাখলাম, বলুন তো কোন ক্ষেত্রে সময় সামনের দিকে এগোচ্ছে মানে বাস্তব ঘটনা, আর কোন ক্ষেত্রে সময় পেছন দিকে যাচ্ছে মানে অবাস্তব ঘটনা।
এর উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ লিকুইডের ভেতর যেহেতু মলিকিউলগুলো এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, তাই মলিকিউলের দুটো আচরণই বাস্তব। দুটোতেই টাইম ফরওয়ার্ড ডিরেকশনে বা দুটোতেই টাইম ব্যাকওয়ার্ড ডিরেকশনে যাওয়ার সম্ভাবনা আছে। There is no arrow of time in microscopic level. পদার্থের একটা অবুঝ অণু বা মলিকুলের আচরণ দেখে বাস্তবতা অবাস্তবতার কোনো ধারণা পাওয়া যাবে না। সিস্টেমটাতে বোধগম্যের অভাব, নিয়ন্ত্রণের অভাব প্রকট হচ্ছে। এবার অনেকগুলো কালারের মলিকুলকে একসাথে দেখার চেষ্টা করি। যখন কালারের ড্রপটা জাস্ট জলের মধ্যে ফেলা হয়েছিল, তখন কালারের মলিকুলগুলো জোটবদ্ধ অবস্থায় ছিল, কিন্তু জলের মধ্যে ফেলার সাথে সাথে তারা তাদের থাকার নতুন নতুন অনেক জায়গা পেল। এই ফাঁকা ঘরগুলো দ্বারা জলের ভেতরের স্পেসকে বোঝানো হচ্ছে। যেহেতু কালারের অবুঝ মলিকুলগুলো উল্টোপাল্টা এলোমেলো দৌড়াদৌড়ি করে, তাই এবার আপনি কালারের মলিকুলগুলোকে কোথায় দেখতে পাবেন সেটা প্রবাবিলিটির উপর নির্ভর করছে। ইকুইলিব্রিয়াম কন্ডিশনে এই অবস্থায় দেখতে পারেন, অথবা এই অবস্থায় থাকতে পারে, অথবা এই অবস্থায় থাকতে পারে, এই রকম হাজার হাজার অবস্থায় থাকতে পারে, এমনকি প্রাথমিক অবস্থাতেও থাকতে পারে। প্রত্যেকটা অবস্থাকে, মানে যে অ্যারেঞ্জমেন্টে মলিকুলগুলো থাকতে পারে, প্রত্যেকটা স্টেটকে বলে এক একটা মাইক্রোস্টেট। এটা একটা মাইক্রোস্টেট, এটা আর একটা মাইক্রোস্টেট, এটা আর একটা মাইক্রোস্টেট, এইরকম হাজার হাজার। প্রাথমিক অবস্থায় এইভাবে জোটবদ্ধ অবস্থায় থাকার সম্ভাবনা মোটে একটা, মানে প্রাথমিক অবস্থায় মাইক্রোস্টেটের সংখ্যা ছিল একটা, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকার সম্ভাবনা হাজার হাজার, মানে মাইক্রোস্টেটের সংখ্যা বেড়ে গেল। এবার আপনি বলুন, ইকুইলিব্রিয়াম কন্ডিশনে কোনো একটা নির্দিষ্ট সময়ে আপনি যদি অণুগুলোর অবস্থান দেখতে চান, অণুগুলোকে কোথায় খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি? নিশ্চয়ই অন্য হাজার হাজার জায়গার তুলনায় একটা মাত্র স্থান এখানে খুঁজে পাওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ ভীষণই কম। তাই একটু সময় পর এখানে সমস্ত অণুগুলোকে খুঁজে পাওয়া একটা অবাস্তব ঘটনা। এই কারণে কালারের মলিকুলগুলো নিজে থেকে জল থেকে আলাদা হয়ে একত্রিত হতে পারে না, বরং কালারের মলিকুলগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। এখানে দেখুন, অবুঝ মলিকিউলসের উল্টোপাল্টা দৌড়াদৌড়ি একটা প্রাকৃতিক নিয়ম তৈরি করলো। এই প্রাকৃতিক নিয়মটা হলো, পদার্থের মলিকিউলগুলো সবসময় হাই কনসেন্ট্রেশন থেকে লো কনসেন্ট্রেশনের দিকে চলতে চায়। এই প্রাকৃতিক নিয়মটার নাম ব্যাপন বা ডিফিউশন। অর্থাৎ পদার্থের অণুগুলো কম সংখ্যক মাইক্রোস্টেটের অবস্থা থেকে বেশি সংখ্যক মাইক্রোস্টেট আছে এমন অবস্থার দিকে চলে যেতে চায়। যত বেশি মাইক্রোস্টেট তত বেশি entropy. Entropy is the measure of microstate. অর্থাৎ কালারের মলিকুলগুলোকে যখন জাস্ট জলের মধ্যে ফেলা হয়েছিল তখন সিস্টেমের এনট্রপি যা ছিল, কালারের মলিকুলগুলো ছড়িয়ে যাওয়ার জন্য মাইক্রোস্টেটের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য সিস্টেমের এনট্রপি বেড়ে গেল।
একটা আইসোলেটেড সিস্টেমের এনট্রপি কখনো কমতে পারে না। ইরিভার্সিবল প্রসেসে সিস্টেমের এনট্রপি সবসময় বাড়বে। এটাই সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্সের বেসিক কনসেপ্ট। এই universe নিয়ন্ত্রণহীন, চৈতন্যহীন, অবুঝের মতো কম সম্ভাবনাময় অবস্থা থেকে বেশি সম্ভাবনাময় অবস্থার দিকে এগিয়ে চলেছে। অর্থাৎ ইউনিভার্সের এনট্রপি ক্রমশ বাড়ছে, কমতে পারে না। এনট্রপি আসলে সময়কে একটা জিনিস গিফট করেছে, সেটা হলো দিক, অর্থাৎ ডিরেকশন। ইউনিভার্সের টোটাল এনট্রপি যে ডিরেকশনে বাড়ে, সময়ও সেই ডিরেকশনেই এগিয়ে চলে। ইউনিভার্সের শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে এগিয়ে চলার এই জার্নি কোনো মুহূর্তে যদি থেমে যায়, সেই মুহূর্তে সময়ও থেমে যাবে। একটা গরম বস্তুর সংস্পর্শে একটা ঠান্ডা বস্তু রাখলে কেন তাপের প্রবাহ গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে হয়? ঠান্ডা বস্তু থেকে গরম বস্তুর দিকে কখনো হয় না। কেন? এনার্জি প্যাকেট ফর্মে থাকে, মানে এনার্জি কোয়ান্টাইজড। গরম বস্তুর ভেতর অনেক বেশি প্যাকেট এনার্জি থাকে ঠান্ডা বস্তুর তুলনায়। ধরুন এটা একটা গরম বস্তু, এর ভেতর চারটে অণু রয়েছে। কোনোটার ভেতর দশ প্যাকেট এনার্জি রয়েছে, কোনোটার ভেতর এগারো প্যাকেট এনার্জি রয়েছে, কোনোটার নয় প্যাকেট, আবার কোনোটার বারো প্যাকেট। এই গরম বস্তুটার এনট্রপি নির্ভর করে এর ভিতর কতগুলো মাইক্রোস্টেট আছে তার উপর, মানে এই এনার্জি প্যাকেটগুলো কতগুলো ভিন্ন উপায়ে অ্যারেঞ্জড হতে পারে। যেহেতু এই অবুঝ এনার্জি প্যাকেটগুলো পদার্থের মধ্যে এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, তাই অণুগুলোর ভেতর এনার্জি প্যাকেট দেওয়া নেওয়া চলবে। ফলে অণুগুলোর ভেতর বিভিন্ন উপায়ে এনার্জি প্যাকেটগুলো সজ্জিত হতে পারে। যতগুলো আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্টে এনার্জি প্যাকেটগুলো থাকতে পারে, প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট হলো এক একটা মাইক্রোস্টেট। ম্যাথামেটিক্যালি হিসেব করলে টোটাল মাইক্রোস্টেটের সংখ্যা অনেক বেশি হবে। যত বেশি মাইক্রোস্টেট তত বেশি এনট্রপি। ধরি এই গরম বস্তুর এনট্রপি এক্স, কিন্তু ঠান্ডা বস্তুর এনট্রপি কম হয়, কারণ তাদের অণুগুলোর মধ্যে এনার্জি প্যাকেটের সংখ্যা কম। সেই এনার্জি প্যাকেটগুলো পরস্পরের সাথে আদান প্রদান করে যে ভিন্ন ভিন্ন শক্তির বিন্যাস তৈরি করবে, সেই সংখ্যাটা গরম বস্তুর তুলনায় কম হয়, মানে মাইক্রোস্টেটের সংখ্যা কম হবে, তাই ঠান্ডা বস্তুর এনট্রপি কম হয়। ধরি এই ঠান্ডা বস্তুর এনট্রপি ওয়াই। এখন যদি এই ঠান্ডা এবং গরম বস্তুকে সংস্পর্শে আনা হয়, তখন এদের টোটাল এনট্রপি যা ছিল তার থেকেও টোটাল এনট্রপি বেড়ে যাবে। মানে এখন সিস্টেমের টোটাল এনট্রপি এক্স প্লাস ওয়াইয়ের থেকেও বেড়ে যাবে, কারণ এই এনার্জি প্যাকেটগুলো বিভিন্নভাবে সজ্জিত হওয়ার সংখ্যা বেড়ে যাবে, মানে মাইক্রোস্টেটের সংখ্যা অনেক বেশি হয়ে যাবে।
ঠান্ডা বস্তুর অণুগুলো থেকে সব এনার্জি প্যাকেটগুলো গরম বস্তুর দিকে চলে যাবে এর সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু ভীষণ ভীষণ ভীষণই কম। বরং গরম বস্তু থেকে অনেকগুলো এনার্জি প্যাকেটের ভেতর কিছু এনার্জি প্যাকেট ঠান্ডা বস্তুর মধ্যে চলে আসবে, এর সম্ভাবনা বেশি। তাই কখনো ঠান্ডা বস্তু থেকে তাপ গরম বস্তুর দিকে প্রবাহিত হয় না, বরং গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়। Heat flows from hot to cold is not impossible but improbable. অর্থাৎ পদার্থের অণুগুলো যে শুধু পদার্থের ভেতর এলোমেলোভাবে এদিক ওদিক ঘুরে বেড়ায় তা কিন্তু নয়, পদার্থের ভেতরে থাকা এনার্জি প্যাকেটগুলো এলোমেলোভাবে বিভিন্ন অণুর মধ্যে স্বাধীনভাবে ঘোরাঘুরি করে এবং নিয়ন্ত্রণ না থাকলে যেটা হয়, সবসময় কম সম্ভাবনাময় অবস্থা থেকে বেশি সম্ভাবনাময় অবস্থার দিকে এগিয়ে চলে। এখানে দেখুন, এনার্জি প্যাকেটের এলোমেলো দৌড়াদৌড়ি একটা প্রাকৃতিক নিয়ম তৈরি করলো। এই প্রাকৃতিক নিয়মটা হলো তাপ সবসময় গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে প্রবাহিত হয়, উল্টোটা কখনোই হয় না। কিন্তু একটা ফ্রিজ যখন অন করা হয় তখন ফ্রিজের ভেতরের টেম্পারেচার কমতে থাকে, ফ্রিজের ভেতরের হিট ফ্রিজের বাইরে বেরিয়ে আসতে থাকে, ফলে ঘরের টেম্পারেচার বাড়তে থাকে। হিট কম টেম্পারেচার থেকে বেশি টেম্পারেচারের দিকে প্রবাহিত হতে থাকে। কম টেম্পারেচার মানে তো কম এনট্রপি, তাহলে তো ফ্রিজের ভেতরের এনট্রপি এখানে কমছে, মানে এনার্জি প্যাকেটগুলো বেশি সম্ভাবনাময় অবস্থা থেকে কম সম্ভাবনাময় অবস্থার দিকে চলে যাচ্ছে। যার চেতনা নেই, যার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার নেই, তার পক্ষে বেশি সম্ভাবনাময় অবস্থা থেকে অটোমেটিক কম সম্ভাবনাময় অবস্থার দিকে নিজে থেকে চলে যাওয়া কিভাবে সম্ভব? আসলে একটা আইসোলেটেড সিস্টেমের এনট্রপি কখনো কমতে পারে না, সবসময় বাড়ে। এখানে ফ্রিজটা কিন্তু আইসোলেটেড নয়, কারেন্টের সোর্স থেকে কারেন্ট আসছে, ফ্রিজ থেকে যে গরম হাওয়াটা বের হচ্ছে সেটা ঘরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। কারেন্টের সোর্স, ফ্রিজ এবং ঘর, এই তিনটে নিয়ে একটা আইসোলেটেড সিস্টেম বলা যেতে পারে। ফ্রিজের লোকাল এনট্রপি কমলেও টোটাল সিস্টেমের এনট্রপি বেড়ে যাচ্ছে। ঘরের টেম্পারেচার বাড়ছে মানে এনট্রপি বাড়ছে, যেখানে বিদ্যুৎ তৈরি হয় সেখানে এনট্রপি বাড়ছে, বা ফ্রিজটাকে যদি ব্যাটারির সাহায্যে চালানো হয় ব্যাটারির কনসেন্ট্রেটেড এনার্জিটা ছড়িয়ে পড়ছে, মানে এনট্রপি বাড়ছে। মানে লোকাল এনট্রপি কমলেও গ্লোবাল এনট্রপি বাড়ছে। অর্থাৎ লোকাল এনট্রপি কমানোর জন্য আপনার এমন একটা সোর্সের প্রয়োজন যেখানে এনট্রপি অনেক কম, যেমন ব্যাটারি, সূর্য ইত্যাদি। এনার্জি যখন কনসেন্ট্রেটেড অবস্থায় থাকে তখন তার মাইক্রোস্টেটের সংখ্যা অনেক কম হয়, মানে এনার্জি প্যাকেটগুলো কম সংখ্যক অ্যারেঞ্জমেন্টে থাকতে পারে, তাই এনট্রপি কম হয়। এই কম এনট্রপিযুক্ত এনার্জি অন্য কোনো সিস্টেমের এনট্রপি কমিয়ে দিতে পারে। এই কম এনট্রপির এনার্জির সাহায্যে প্রোডাক্টিভ কাজ করা সম্ভব। এনার্জি কাজ করার পর সেই এনার্জিটা ছড়িয়ে পড়ে, অর্থাৎ ইউনিভার্সের টোটাল এনট্রপি বাড়তে থাকে।
এনার্জি যখন কনসেন্ট্রেটেড অবস্থায় থাকে সেই এনার্জি ইউজেবল হয়, ব্যবহারযোগ্য হয়। কিন্তু এই এনার্জিটাই যখন ছড়িয়ে পড়ে তখন সেই এনার্জি ব্যবহারের যোগ্য থাকে না। যেমন ব্যাটারির ভিতর এনার্জি কনসেন্ট্রেটেড অবস্থায় থাকে, এই এনার্জির সাহায্যে যখন কোনো বাল্ব জ্বালানো হয় তখন ব্যাটারির concentrated energy heat and light energy হিসেবে পরিবেশে ছড়িয়ে পড়ে। পরিবেশে ছড়িয়ে থাকা এই এনার্জিকে সংগ্রহ করে আর ব্যবহার করা যায় না, কারণ ছড়িয়ে থাকা এনার্জিকে একত্রিত করা মানে এনট্রপি কমানো, আর এনট্রপি কমানোর জন্য প্রয়োজন কম এনট্রপির এনার্জি সোর্স, মানে অর্থনৈতিক খরচ বাঁচাতে গিয়ে খরচ আরও বেড়ে যাচ্ছে। তাই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে অ্যাটমসফিয়ারের টোটাল হিট অ্যান্ড টেম্পারেচার বাড়লেও সেই হিটকে আমরা কাজে লাগাতে পারি না। রিসেন্টলি মানুষের প্রকৃতি বিরোধী বিভিন্ন কাজকর্মের জন্য পৃথিবীর টেম্পারেচার দ্রুত বাড়ছে ঠিকই, কিন্তু আগে এত দ্রুত বাড়ত না। কিন্তু পৃথিবীর টেম্পারেচার কেন প্রায় একই রকম থাকবে? পৃথিবীর টেম্পারেচার তো দ্রুত বৃদ্ধি পাওয়ার কথা, কারণ প্রত্যেক দিন সূর্য থেকে প্রচুর এনার্জি পৃথিবীতে এসে পড়ছে। পৃথিবীর টেম্পারেচার হু হু করে বাড়ছে না, কারণ সূর্য থেকে পৃথিবী যতটুকু এনার্জি পায় ততটুকু এনার্জি বিকিরণ অর্থাৎ রেডিয়েশনের দ্বারা মহাশূন্যে হারিয়ে ফেলে। সূর্য থেকে যতটুকু এনার্জি পৃথিবীতে আসলো ততটুকু এনার্জি যদি বেরিয়ে যায় তাহলে সূর্য থেকে আমরা আলটিমেটলি কি পাই? ইউনিভার্সের টোটাল এনট্রপি বাড়ানোর সুযোগ পাই। গাছ সালোকসংশ্লেষ অর্থাৎ ফটোসিনথেসিস প্রক্রিয়ায় পরিবেশ থেকে জল এবং কার্বন ডাইঅক্সাইড নিয়ে খাবার তৈরি করে। যেহেতু পরিবেশে ছড়িয়ে থাকা উপাদানগুলো গাছের তৈরি খাবারের ভেতর একত্রিত হয়, তাই এক্ষেত্রে সিস্টেমের মাইক্রোস্টেটের সংখ্যা কমে যায়, অর্থাৎ এনট্রপি কমে। এই এনট্রপি কমে যাওয়া একমাত্র সম্ভব অন্য একটা কম এনট্রপিযুক্ত সিস্টেমের সাহায্যে। সূর্যের ভেতর এনার্জি কনসেন্ট্রেটেড অবস্থায় থাকে, তাই এর এনট্রপি কম এবং সানলাইট হাই এনার্জি ফোটন, ব্যবহারযোগ্য এনার্জি। এই এনার্জি গাছের তৈরি খাবারের ভেতর সঞ্চিত হয়। এই খাবার সম্পূর্ণ জীবজগৎ খায়। তারপর বিভিন্ন কাজকর্ম করা, শরীর থেকে তাপ নির্গত করা বা অন্য বিভিন্ন উপায়ের মাধ্যমে এই এনার্জিটা লো এনার্জির ফোটন অর্থাৎ অব্যবহারযোগ্য শক্তি হিসাবে পরিবেশে ছড়িয়ে পড়ে। সূর্য থেকে এনার্জি নিয়ে সেই এনার্জিটাকে ইউজ করে জীবজগৎ মহাশূন্যে ছড়িয়ে দেয়। ব্যবহারযোগ্য এনার্জিকে অব্যবহারযোগ্য এনার্জিতে কনভার্ট করতে থাকে।
ইউনিভার্সের টোটাল এনট্রপি বাড়তে থাকে। universe শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে চলতে থাকে। Life is a entropy increasing machine. জীবন ইউনিভার্সকে শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে সাহায্য করে। অনুকূল পরিবেশ পেলে কম এনট্রপির universe কম এনট্রপির লাইফ তৈরি করে ইউনিভার্সের নিট এনট্রপি বাড়িয়ে নেবে। এই ঘটনা ঘটার সম্ভাবনা অনেক অনেক বেশি। ঠিক যেভাবে কম এনট্রপির ইলেকট্রিক সোর্স ফ্রিজের ভেতরের এনট্রপি কমিয়ে ইউনিভার্সের নিট এনট্রপি বাড়িয়ে নেয়। universe নিয়ন্ত্রণহীনভাবে কম সম্ভাবনাময় অবস্থা থেকে বেশি সম্ভাবনাময় অবস্থার দিকে ক্রমশ এগিয়ে চলেছে। কম মাইক্রোস্টেট থেকে বেশি মাইক্রোস্টেটের দিকে ক্রমশ ছড়িয়ে পড়ছে। ইউনিভার্সের তাপীয় শক্তি ক্রমশ ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ছে। ইউনিভার্সের এনট্রপি ক্রমশ বাড়ছে। এইভাবে চলতে চলতে হয়তো একসময় universe ইকুইলিব্রিয়ামে চলে আসবে। ইউনিভার্সের এনট্রপি ম্যাক্সিমাম হবে, সমস্ত এনার্জি ইভেনলি ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে, কোথাও কোনো উষ্ণতার পার্থক্য থাকবে না। ইউনিভার্সের তাপীয় মৃত্যু হবে। অদ্ভুত সুন্দর এই ইউনিভার্সের বিভিন্ন আচরণ সুপারফিশিয়ালি উপর উপর থেকে দেখলে এই ধারণা তৈরি হয় যে এই ইউনিভার্সকে কেউ হয়তো নিয়ন্ত্রণ করছে অথবা ইউনিভার্সের হয়তো চেতনা আছে। কিন্তু অণুপরমাণুর গভীরে ঢুকে মাইক্রোস্কোপিক লেভেলে নজর রাখলে ইউনিভার্সের শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে ক্রমশ এগিয়ে চলার যাত্রাপথের ধূলিকণাগুলোকে মাইক্রোস্কোপের নিচে রেখে অ্যানালাইসিস করলে সম্পূর্ণ বিপরীত ধারণা প্রকট হয়। ইউনিভার্সকে কেউ নিয়ন্ত্রণ করছে এই রকমের ধারণার সাহায্য না নিয়েই ইউনিভার্সের আচরণ ব্যাখ্যা করা সম্ভব। বরং ইউনিভার্সকে যদি কেউ নিয়ন্ত্রণ করত, ইউনিভার্সের যদি চেতনা থাকত, তাহলে universe হয়তো এই রকম আচরণ করত না, শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে হয়তো এগিয়ে চলতো না। সেক্ষেত্রে হয়তো অন্যরকম universe আমরা দেখতে পেতাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধু। আপনার একটা ছোট্ট পজিটিভ ফিডব্যাক আমাকে আপনার জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.